বেগুন পুড়িয়ে যে এত মজার রেসিপি বানানো যায়, একবার না খেলে বুঝতেই পারবেন না এতটা মজা বেগুন পুড়িয়ে ভর্তা। এতদিন আপনারা যেভাবে খেয়েছেন তার চেয়ে একটু ভিন্ন ধরনের একটা রেসিপি বেগুন পুড়িয়ে নিয়ে এসেছি। আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি চারটা বেগুন নিয়েছি, চারটা বেগুনই আমি পোড়াবো। এই তো গ্যাসের চুলায় আমি চারটা বেগুন ধুয়ে দিয়ে দিয়েছি। এটা আমি এখন পুড়িয়ে নেব। ভালো করে পোড়াতে হবে যেন সেদ্ধ, পোড়ানোর মধ্যে সেদ্ধ হয়ে যায়। উল্টিয়ে পাল্টিয়ে সিদ্ধ করে নিতে হবে। আমি কিন্তু অনেকটা সময় ধরে চারটা বেগুন সিদ্ধ করে নিচ্ছি, পুড়িয়ে নিচ্ছি, কারণ ভালো করে চামড়াটা যদি সিদ্ধ না হয়, আমি বারবার কিন্তু চেক করতেছি সেটা সিদ্ধ হয়েছে কিনা। আমার বেগুনগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এভাবে যদি আপনারা বেগুনগুলো সিদ্ধ করে তারপর এগুলো ছিলিয়ে নেব। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, ভালো করে ছিলিয়ে নেব। যে কালো অংশটা যেটা পুড়ে গেছে সেটা কিন্তু আমি তুলে ফেলতেছি। আর এভাবে কিন্তু আমরা সব সময় বেগুন পুড়িয়ে যেভাবে ভর্তা তৈরি করি, আমি কিন্তু সেইভাবেই ভর্তাটা তৈরি করব না। পুরো ভিডিওটার সাথে থাকলে আপনারা আমি কিভাবে ভর্তাটা তৈরি করতেছি সেটা কিন্তু অন্য একটা প্রসেসে আমি ভর্তাটা তৈরি করতেছি। এখানে আমি বেগুনগুলো সুন্দর করে ছিলিয়ে নিচ্ছি, কারণ এই বেগুনগুলি সুন্দর করে ছিলাতে হবে যাতে কালো একটা অংশ না থাকে। আর আমি হাত দিয়ে একটু ভেঙে দিয়েছি। এখানে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুডলসের মশলা হাফ চামচ দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি দিয়েছি। চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। তারপর আদা বাটা, রসুন বাটা দিয়ে আমি হাত দিয়ে কষলিয়ে নিয়েছি। অনেক সুন্দর করে কষলাতে হবে। তারপর আমি একটা ডিম ভেঙে দিয়েছি। এখানে আপনারা যেই মুরগির ডিমও চাইলে দিতে পারেন। আমার ঘরে হাঁসের ডিম ছিল, আমি সেটাই দিয়েছি। একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে তেল দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে তেজপাতা চারটা, তারপর দারচিনি, এলাচি দিয়ে দিয়েছি। এখন ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নেব যতক্ষণ একটু লালচে ভাব না আসবে। এখানে আমি কাঁচামরিচ ফেলে রেখেছিলাম, সেটা আমি ফাড়ি করে দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা অবশ্যই দিবেন। আর এখানে আমি যেই পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই আমি এখন দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের মধ্যে। এখন আমি এটা আলতু আলতু করে ভেজে নিতে হবে। কাছে থেকে লো হিটে সেটা আপনারা সুন্দর মতে ভাজতে হবে যাতে নিচে পড়ে না যায়। অনেক অনেক মজার একটা রেসিপি, যদি আপনারা একবার বাসায় ট্রাই করেন অনেক ভালো লাগবে আশা করি। আমার কাছে তো অনেক ভালো লাগছে এই রেসিপিটা। আমি যখন একটা আপুর কাছে সেই রেসিপিটা আমি দেখেছি, দেখে আমি ভাবছিলাম যে আমি বাসায় ট্রাই করব। বাসায় ট্রাই করে আসলেই অনেক অসাধারণ একটা মজার ভর্তা রেসিপি ছিল। আপনারা যদি কেউ একবার বাসায় ট্রাই করে দেখেন তাহলে আশা করি আপনাদের ঘরের ছোট বাচ্চা কাচ্চা হতে বড়রা হতে হাত চেটে পুটে এই রেসিপিটা পছন্দ করবে। ভর্তা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের এই নতুন রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে আপনাদের টাইমলাইনে এটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের ভর্তা রেসিপিটা কেমন হয়েছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।